হ্যাঁ, আচ্ছা, ডান, গুড।
এটা গর্দান, এটা চাপ, এটা রান, ওইটা পুট, এটা কল্লা কলিজির জোপ পাই যে।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রাসেল,
রাসেল ভাইয়া, আপনার দোকানের নাম কি?
সাইমন গোস্ত বিতান, হাজারিবাগ বাজার।
ঠিকানা কোথায়? ওকে, আপনার এখানে শুধু গরু গোস্তই পাওয়া যায়?
জি জি, শুধু গরু গোস্ত।
খাসি পাওয়া যায় না, ভেড়া পাওয়া যায় না, শুধু গরু পাওয়া যায়?
না না, খাসি না না না, শুধু গরু, অরিজিনাল ষাঁড় গরু।
ষাঁড় গরু অরিজিনাল না?
জি জি, দেশাল।
একবার দেশাল, দেশাল।
জি, দৈনিক দুইটা তিনটা, শুক্রবার একটু বেশি হয়, তিনটা চারটা পাঁচটা।
দৈনিক কয়টা গরু কাটেন আপনি? আচ্ছা আচ্ছা, সব সময় না?
জি,
আপনার কিংবা বিয়ে বাড়ি, গায়ে হলুদ, জন্মদিন প্রোগ্রামে কি খাবার দেন কিংবা হোটেল, সব জায়গায় দেন?
হ্যাঁ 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 খাবার। জি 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 জি, সব জায়গায়।
খুব সুন্দর। পিছনে তো অনেক গোস্ত আছে, একটু দেখান আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ষাঁড় গরু, এটা সিনা, এটা সামনে রান, এটা সামনে, এটা সিনা, এটা গর্দান, এটা চাপ, এটা রান, ওইটা পুট, এটা কল্লা কলিজির জোপ পাই যে।
কি অংশ গরুর এটার? সিনা অংশ না? সামনের রান্না। হ্যাঁ, আচ্ছা, ডান, গুড। আচ্ছা, মানুষ তো বলে আসলে তাজা গরু হলে কিন্তু পানি থাকে, আসলে পানি কি থাকে?
হ্যাঁ, আরে ধরো মিথ্যা কথা, এই দেখেন না, এই যে দেখেন একদম ফ্রেশ, আয়নার মতো পরিষ্কার।
এটা দেখেন তো।
যে পানি থাকতো তাহলে এরকম করতো?
না, এ পরিষ্কার, এ রক্ত, তাজা রক্ত, তাজা রক্ত, এই মাত্র না?
দেখেন একদম পরিষ্কার। হ্যাঁ, তাজা, এই মাত্রই ওই হয়েছে। এই যে দেখেন না, এই যে, এই না না না, কোনো পানি নেই, একদম সলিড।
ওয়াও, এই অংশটা দেখান তো ভাই একটু, পানি আছে কিনা ভাই?
এই দেখেন শুকনা, একদম শুকনা।
শুকনা, এবার শুকনা না?
হ্যাঁ, একদম শুকনা।
দেখেন কিন্তু আমার দর্শক কিন্তু নিখুঁতভাবে দেখার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, নিখুঁত, একদম একদম নিখুঁত।
আচ্ছা আচ্ছা, এই অংশটা দেখেন।
যেভাবে দেখতে চান, যেভাবে দেখতে চান আপনি।
ওয়াও, আচ্ছা, খুব সুন্দর। এই অংশটা দেখি ভাই, বড়টা।
আচ্ছা, ওকে ওকে, এই দেখেন একদম সলিড, দেখছেন?
হুম, কোনো পানি নাই, শুকনা গোস্ত, তাজা গোস্ত, দেশাল না?
না না না, নো, একদম শুকনা, তাজা, দেশাল, গাবতলী হাট থেকে।
আপনি গরুগুলো সংগ্রহ করেন কই থেকে? গাবতলী হাট থেকে।
জি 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 জি,
গাবতলী হাট থেকে। তো গরুর দাম কেমন বর্তমানে?
গরুর দাম আলহামদুলিল্লাহ ভালোই আছে, বেশি না, কমই আছে।
হুম, কমে আছে।
জি জি, হ্যাঁ, তো কমছে, আটশো ছিল, সাতশো পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ টাকা কমছে।
তো গোস্তের দাম কমছে নাকি? তার মানে পঞ্চাশ টাকা কমছে, পঞ্চাশ টাকা কমছে।
জি জি,
আমার দর্শক আসলে কি কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, কমাবো, অবশ্যই কমাবো, দশ টাকা সম্মান করবো।
মানে দুই এক টাকা না দশ টাকা, বিশ টাকা?
জি জি, গোস্তটা ভালো দিব, হালকা তেল দিব না।
সম্মান করবেন না? খুব সুন্দর। তো আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
সাইমন গোস্ত বিতান, হাজারিবাগ বাজার।
রাসেল ভাই, মোটামুটি কাস্টমার কেমন হয় আপনার দোকানে ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
অনেক ভালো। একশো দুশো হইব নাকি আরো বেশি?
জি জি, আরো বেশি হবে।
আরো বেশি হবে না?
জি জি জি,
আপনার কাছে সকালে পাওয়া যায় নাকি বিকালে পাওয়া কিংবা রাত্রে পাওয়া যায় আপনাকে?
না, অনেক সময় দেখা যায় বারোটা একটা বাজে শেষ হয়ে চলে যায়, অনেক সময় দেখা যায় বিকাল পর্যন্ত অনেক সময় অর্ডার করে যায় যে ভাই আমি সন্ধ্যার পর আসবো, বিকালবেলা আসবো, তো ওই অনুযায়ী রেখা দেই, বৈশা থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাকে অনলাইনে সেল করেন বা কেউ কল দিলে বা দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
খুব সুন্দর। তাহলে ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero nine three double zero three six nine three nine.
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
নমস্কার।